হ্যাঁ,
এমনি এমনি করে ঘুরিয়ে গিয়ে
হাই দে।
Hi hello.
দর্শক দেখতে পারতেছেন আমরা আজকে আসছি নদী ভাঙন দেখতে আমাদের পুরাতন বাড়িতে। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আসছে আমার সঙ্গিনী চট্টগ্রাম থেকে। দেখুন আজকে খুবই ওর ভালো লাগতেছে। আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। বরাবর মতো আমি এম এইচ রাজু। দেখতে পারতেছেন আমরা রওনা দিয়েছি নতুন একটা ভিডিওর উদ্দেশ্যে এবং আমাদের গানের শুটিংয়ের উদ্দেশ্যে। তো অবশেষে আমরা গাড়ি দিয়ে চলে আসলাম একটা বেড়ির পাড়। এটা হচ্ছে নোয়াখালী অন্তর্গত একটা চর, আমরা সেখানে চলে যাচ্ছি। তো আজকে আমার সাথে আমার ফ্যামিলি সদস্য অনেকজনই আছে, অনেক মেহমান আছে। তো তাদেরকে সবাই নিয়ে আমরা গানের শুটিংয়ে বাইর হয়েছি অ্যান্ড নদী দেখতে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার কাজিন। তা আমার কাজিন অনেক কিউট।
গাইস আমরা চলে আসছি আজকে নদীর পার। আজকে আমাদের সাথে আছে সফর সঙ্গী হিসাবে ফুল পরিবার এবং সিটাং থেকে আগত ঐশ্বরিয়া। এই যে দেখুন ঐশ্বরিয়া। তো আপনাদের যদি এই ঐশ্বরিয়ার ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি কমেন্ট করে জানাবেন কারা কারা ঐশ্বরিয়ার ভিডিও দেখতে চান। ঐশ্বরিয়ার সামনে অনেক অনেক নতুন ভিডিও আসতেছে, যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরপরে আরও দেখতে পারতেছেন কারিনা কাপুর। কারিনা কাপুর আছে পাশে দিয়ে দেখুন, এই যে কারিনা কাপুর দেখতে পারতেছেন। শরম পাইছে যেহেতু ক্যামেরার সামনে ফার্স্ট টাইম এই জন্য। আর আমার সাথে আছে আমার ভাগ্নি, ভাগ্নি কি হাসি। তো দর্শক আপনারা না টেনে ভিডিওটা আশা করি দেখবেন, ভালো লাগবে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। আজকে আমরা দীর্ঘ দুই বছর পরে যাচ্ছি নদীর পার। নদীর পার আজকে যাব আমরা। ঐশ্বরিয়া কই ফুল আমাদের ফুল পরিবারের সব টিম মানুষ দেখুন, সম্পূর্ণ চট্টগ্রাম থেকে, বাঁশখালী থেকে, কক্সবাজার থেকে অনেকজন আগত। হ্যালো গাইস, আজকে আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে দেখুন নতুন একজন লোক, খুব শরম পাইতেছে ক্যামেরার সামনে আসতে। এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন, এই একটু এদিকে তাকাও।
দেখাও দেখাও।
এই দে দে এই হাই দে বাবা, হাই দে হাই দে, হাতে কান দিলে হাই দে।
এমনি এমনি করে ঘুরিয়ে গিয়ে
হাই দে,
হাই যা, হাই হ্যালো।
ডাইন হাত,
কি কর ভাইয়া, যা।
ডাইন হাত দে।
দিছি তো হাই যা, হাই যা, দিছি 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 দিছি
হয় নাই, হয় নাই, এখন দে, এখনো দে, হয় নাই। এই এভাবে না, এভাবে না, সুন্দর করে দে।
দে দিছি তো হাই যা,
হয় নাই, হাই হয় নাই। দর্শক দেখলে বুঝতে পারবে না, বলবে যে এটা কি হাই দিল। ভালো করে দে, ভালো করে দে, কি গালি দিচ্ছে না হাই দিচ্ছে। ক্যামেরার দিকে তাকা, এই ক্যামেরার সামনে তুই যাস কিলে দে।
দিছি দিছি।
এবার কষে না, সুন্দর করে এভাবে এভাবে দিবে, হাত দিয়ে এভাবে দিবে, এভাবে হাই হাই বলবে, হাই ভাইয়ারা।
কিন্তু ভিতর দিবি যা ভাইয়া, কিন্তু মহিলা বলতে লজ্জা করে না। Hi hello hi miss you, okay.
হ্যাঁ হ্যাঁ, এই ক ক তুই বলবি হাই ভাইয়ারা, আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
না বলি না, Hi hello I miss you, যা।
না হয় না, I miss you এটা কিলে বলবি?
অনেক মিস করতেছি,
বললে না না এটাও না, তুই বলবি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম বলবি।
অনেক মিস করতেছি তো আর কি।
না না এভাবে বললে হবে না, বল,
না আরে দেখো না,
বলেছ না,
কবে বলবো, যা পাগল আর কি পাগল
বলা হয়েছে তো হয়েছে, এভাবে বললে হবে না, তুই ক্যামেরার সামনে সুন্দর করে বলতে হবে।
এত বলে
শখ, আজকে আমার সাথে সুন্দরী ললিতা আছে, আজকে আমাদের সাথে আছে মানিক ভাই।
ইবে খেলা আর ভিডিও করে এত
উনি কখনো আমাদের ভিডিওতে অ্যাড হয় নাই, আজকে ফার্স্ট টাইম হয়েছে। তো দর্শক আপনাদের কেমন লাগবে আশা করি জানাবেন। গুড সবাই গ্রামের হাক্কা দিয়ে পার হইতেছে, দেখুন। লে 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 লে, দেখুন নায়িকারা হাঁটতেছে। এ হাই দে, হাই দে। হাই। দেখুন চট্টগ্রাম থেকে আমার নায়িকা আসছে, নায়িকা পড়ে যায় কিনা সন্দেহ। হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি নদীর পার। আজকে নদীর পাড় দেখতে যাব, নোয়াখালী যে নদীর পাড়, যে নদী ভাঙনে মানুষের চর ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে, আমরা সেটাই আজকে দেখতে যাব। তো দীর্ঘ দুই বছর পর আসছি, দুই বছর আনুমানিক হতে পারে। তো আজকে আবারও চলে আসলাম পরিবারকে নিয়ে, পরিবারের ফ্যামিলিকে নিয়ে। এর সাথে আমাদের সাথে জয়েন হয়েছে চট্টগ্রাম থেকে আগত আমার চ্যানেলের নায়িকা, এবং আবার নতুন করে জয়েন হয়েছে আমার একটা ভাই মানিক ভাই। এর সাথে আবার জড়িত হয়েছে আরও একটা ভাই, আরও অনেকজন পরিবার ইত্যাদি ইত্যাদি অনেকজন জড়িত হয়েছে। তো আজকে অন্যরকম একটা ব্লগ, ফ্যামিলির সবাইকে নিয়ে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। গাইস দেখতে পারতেছেন আমার নায়িকা চলে আসছে চট্টগ্রাম থেকে। আজকে নায়িকাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
তো আমার নায়িকাকে আজকে আমার খুব ভালো লাগতেছে, কারণ অনেক সুন্দর লাগতেছে আজকে। এরকম ড্রেস পরে কখনো আমার সামনে আসে নাই, যেহেতু আজকে ফার্স্ট টাইম দেখছি, আমার খুব ভালো লাগতেছে। আবার কষ্ট লাগতেছে, আমাদের বাড়িতে যাচ্ছি, পুরান বাড়িতে, যেটা নদী ভাঙি যাচ্ছে আস্তে আস্তে। দেখুন আমার নায়িকার ড্রেস আপ কত সুন্দর হয়েছে, দেখুন পা হতে মাথায় পর্যন্ত অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এরপর আমার নায়িকার পাশে আছে আরেকটা সুন্দরী, ওটা ক্যামেরার সামনে আসতে চায় না, ওটা এক ধরনের অহংকারী মেয়ে। এই ধরনের অহংকারী মেয়েদেরকে ক্যামেরার সামনে আনতে মন চায় না, তবুও চিন্তা ভাবনা করে আপনাদেরকে একটু দেখা উচিত অহংকারী মেয়েরা কেমন হয়। এবং ওই মেয়েটার অনেকগুলো প্রেমিকা আছে, এই ধরনের মেয়েদের ফান্দে আপনারা পড়বেন না, পড়লে জীবন শেষ। এই ধরনের মেয়েরা আপনাদের জীবনটা নষ্ট করে দিবে, তেজপাতা করে দিবে। এই জন্য এই ধরনের মেয়েদেরকে কখনো বিয়ে করবেন না, করার আগে ভেবে চিন্তা করবেন। দেখুন মেয়েটারা ভালো করে দেখে শুনে বিয়ে করবেন। বিয়ে করা মানে আপনার লাইফটা শেষ, পুরো তেজপাতা করে দিবে আপনার লাইফটা। ভাই আপনার লাইফটা ভালো থাকার জন্য আমি এই জন্য আগে দিয়ে বলে দিচ্ছি, মেয়েটা দেখুন ভালো করি। মেয়েটা অনেক দূরে সরে গেছে, ওই যে দেখুন ওই বোরকা ফুটছে। আসুক, আমি কাছে আসলে আপনাদেরকে আবার দেখাবো। দর্শক দেখা যাচ্ছে আমাদের বাড়ি, দেখুন আমাদের বাড়ির অবস্থা দেখুন, আর কিছুদিন পরে নদীতে ভেঙে যাবে। তো সেই জন্য আসছি দুঃখ কষ্টে মন ভরা নিয়ে আবার চলে আসছি দেখতে, একটু শেষবারের মতো দেখে যাব, আর হয়তো দেখা হবে না। শেষবারের মতো চলে আসলাম আমাদের বাড়িটা একটু দেখতে।
দর্শক, আমাদের বাড়িতে এসে দেখতেছি যে আমাদের গাছ সব মানুষে কেটে ফেলছে। দেখুন যে যার মতো করে গাছগুলা সব কেটে কি অবস্থা করছে। নারকেল গাছ, খেজুর গাছ, সব গাছই কেটে নষ্ট করে ফেলছে। কারণ আমরা এই বাড়িতে কেউ থাকি না, এটা আমাদের পুরাতন বাড়ি। এক সময় আমরা এখানে আসতাম, থাকতাম। তো আমরা থাকি না বিদে যে যার মতো করে। দর্শক দেখতে পারতেছেন এগুলা কি? এগুলা বেড়া, আপনাদের এলাকায় কি বলে জানি না। তা আমার নায়িকা দেখতে পারতেছেন একটু সেলফি তুলতেছে, আমি তাকে একটু ডিস্টার্ব করে ফেললাম। এইখানে সবাই আছে, দেখুন যে যার মতো আমাদের বাড়িটা দেখতেছে।
দেখতে পারতেছেন এটা হচ্ছে খাজুর, গ্রামের খাজুর। তো আমাদের গাছগুলো সব কেটে ফেলতেছে আমাদেরকে না জেনে না শুনে, যেহেতু নদীর গাছ, নদীর কূলের গাছ, ওরা ভাবছে যে এগুলো সব উন্মুক্ত, এগুলোর কোনো মা বাপ নেই। সেটা মনে করে আমাদের বাড়ির গাছ আমাদেরকে না জেনে না শুনাই ওরা নিজেরাই কাটি ফেলা, নিজেদের মনে করে। মনে করে যে দেশটা এত মগের মুলুক যে যার গাছ তার থেকে অনুমতি নেওয়া লাগবে না, ইচ্ছে মতো কাটি ফেলাইতেছে। আমি আসছি, আমার সামনে তারা কাটতেছে, তাদের মনের মধ্যে একটু চিন্তা ভাবনা কোনো কিছু নেই। তো আমি সেই জন্য সাথে সাথে আমার আব্বুকে জানাইলাম। আমার আব্বুকে জানানোর পর ওরা নিজেরাই চলে গেছে। তো দর্শক আপনাদের কাছে জিনিসটা শেয়ার করলাম, আশা করি কমেন্টস করে জানাবেন যে অনুমতি ছাড়া কারো জিনিস এভাবে কাটা উচিত কিনা।
ভিডিওটা না টেনে দেখবেন। দর্শক দেখতে পারতেছেন আমরা আজকে আসছি নদী ভাঙন দেখতে আমাদের পুরাতন বাড়িতে। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আসছে আমার সঙ্গিনী চট্টগ্রাম থেকে। দেখুন আজকে খুবই ওর ভালো লাগতেছে, আপনারা আসলে খারাপ কিছু নেবেন না, ও আমার ফ্রেন্ড, এর বাইরে আর কোনো কিছু না। তো ও আসছে আমাদের বাড়িতে ঘুরতে বেড়াইতে, যেহেতু ঈদের টাইম, কারণ ঈদের টাইমে ওর কলেজ বন্ধ থাকে, তো সেই জন্য আসছে একটু ঘুরতে। তো আপনারা খারাপ কিছু নেবেন না, আবার ভাবিয়েন না যে ও আমার গার্লফ্রেন্ড, ওরকম কোনো কিছু না, ও জাস্ট আমার বেস্ট ফ্রেন্ড এতটুকুই। তো আজকে ও চিন্তা ভাবনা করছে যে আমাদের বাড়িতে আসছে, নদীটা অবশ্য না দেখলে নয় দেখবে, তো সেই জন্য মেঘনা নদীর কূলে নিয়ে আসছি আজকে তাকে। আমাদের সাথে আরও অনেক লোক আছে, আবার ভাবিয়ে না যে আমরা শুধু দুইজন, ওই যে পিছনে আরও অনেক লোক আসতেছে, দেখুন পিছনে আরও অনেকজন আছে। হয়তো আমার চেহারাটা আজকে কালো দেখা যাচ্ছে, শুধুমাত্র গরম, প্রচুর পরিমাণ গরম। আজকে গরমের তাপমাত্রা কত ডিগ্রি জানি না, তবে কিন্তু অনেক গরম। আচ্ছা, এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, যেহেতু ও ফার্স্ট টাইম আসছে, আর কখনো আসে নাই। তো নদী দেখার একটু ইচ্ছা ছিল, কারণ ওদের ওদিকে চট্টগ্রামের মধ্যে ওরকম নদী নেই। বাংলাদেশের সবচেয়ে বড় নদী হচ্ছে আমি জানি মেঘনা নদী, এটাই সে মেঘনা নদী। যারা নোয়াখালী থেকে হাতিয়া যায় তারা এই নদী দিয়ে পার হয়ে নোয়াখালী থেকে হাতিয়া যায়, নোয়াখালী চেয়ারম্যান ঘাট থেকে তারপর হাতিয়া ঘাটে যায় এখান দিয়ে।
ওয়াও, করবি।
তো দেখতে পারতেছেন, এদিকে যায় না, ফাটলের দিকে যায় না, ফাটলের দিকে গেলে পড়ে যাবে। এনে কাছে দেখতে পারতেছেন, এ হচ্ছে সেই মানুষ, যে মানুষটা অনেক কষ্টের ফলে অনেক দূর থেকে চলে আসছে এই নদীটা দেখার জন্য এবং আমাদের বাড়িতে বেড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। এ হচ্ছে মেঘনা নদী, মেঘনা নদীর সাথে আরেকটা পদ্মা নদী, এটা হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে মেঘনা নদী। যেমন মেঘনা নদী সুন্দর, তেমনি পদ্মা নদী সুন্দর। দেখুন আমার খুবই ভালো লাগছে ওর ড্রেস আপগুলো দেখুন, খুবই সুন্দর স্মার্ট একটা মেয়ে। তো ও কলেজে আমি জানি ও কোনো রিলেশনশিপ নাই বর্তমানে, আবার কেউ মনে করি না ও কোনো ধরনের রিলেশন করে, কোনো ধরনের ও রিলেশন করে না। তো ওর সাথে যদি আপনারা মিট করতে চান তাহলে চট্টগ্রাম কলেজে চলে যাবেন, চিটাগং মহসিন কলেজ। সে মহসিন কলেজে আছে দ্বিতীয় বর্ষে ছাত্র বর্তমানে। তো তার সাথে মিট করতেছেন, তারা আপনার সহজে ওখানে গেলে ওকে দেখতে পাবেন, আপনার গেটে যায় দাঁড়িয়ে থাকবেন, ও ঢুকার সময় বাইরে হওয়ার সময় ক্যাম্পাস থেকে তখন দেখতে পারবেন। তো দর্শক না টেনে ভিডিওটা দেখবেন। যতবারে আসি আমি যখন শুটিং করতে আসি তখনই আমার নায়িকা সেলফি নিয়ে ব্যস্ত, ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। দেখুন এখনও হুজুর আছে, হুজুর দিয়ে ফটোশ্যুট করতেছে, সেলফি শ্যুট করতেছে। তো আমার শুটিংয়ের সময় ব্যবহৃত হচ্ছে, আমার থেকে খুবই কষ্ট লাগতেছে, কারণ অনেক কষ্টে এত দূর থেকে শুটিং করার জন্য আসছি। এখন কাছে এসে দেখি যে আমার নায়িকা এখন সেলফি নিয়ে ব্যস্ত। তো দর্শক আপনারাই কমেন্ট করে জানাবেন দোষটা কার, আমার নাকি ওই নায়িকার। আমার সাথে আছে আমার হুজুর, ও আসলে আমার বড় আপুর ছেলে। দেখুন ও আমার বড় আবু ছেলে, হাই দিয়ে দাও। এই তো অনেক ভালো একটা ছেলে, তো দোয়া করবেন ওর জন্য, ও যেন ভবিষ্যতে একটা মাওলানা হতে পারে। ওর থেকে আমরা অনেক কিছু শিকার আছে, শিখবো ভবিষ্যতে। কি বলো হুজুর?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমার সাথে আজকে আমার তালতো ভাই আছে ক্যামেরাম্যান হিসাবে। এরপরে দেখুন আরও অনেকজন আমাদের শুটিং দেখার জন্য আসছে, অনেকজন। তো ধন্যবাদ, ভিডিওটা না টানে দেখুন, আরও ভালো লাগবে। এই নদী ভাঙনে কতজনের ঘর বাড়ি বিলীন হয়ে যাচ্ছে দেখুন। অনেক মানুষ আসতে দূর দূরান্ত থেকে দেখার জন্য, অনেক মহিলারা দেখুন। এটাই হচ্ছে মেঘনা নদী।
মেঘনা? কি
এই মেঘনা নদীতে অনেক মানুষ অনেক কষ্ট করে দেখুন।
একটা আমি।
দর্শক দেখতে পারতেছেন আমার নায়িকা টিকটক করতেছে।
হ্যাঁ।
দর্শক, আমাদের মিউজিক ভিডিও এডিটিং চলতেছে, আবার কিছু শ্যুট চলতেছে। তো আমাদের মিউজিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।